সুন্দর না? একদম সূর্যটা ডুবতে চলছে। যাই হোক, আজকে এই তো অনেকগুলো কাপড় শুকা দিছি, সেগুলো হচ্ছে নিতে আসছি। ও, ওই পাশেও যদি আসে রশিতে কাপড় শুকা দেওয়া, এতগুলা কাপড় হয়েছে আজকে আপা ধুয়ে দিছে। এখন আসছি আমার এই সুন্দর গাছগুলো হচ্ছে একটু পানি দিব। এখানে হয়েছে মোজা দিয়ে রাখছি। এই তো গাছগুলো হয়েছে, কালকে পানি দেই নাই, ভাবলাম আজকে একটু পানি দিয়ে দেই। মরিচ গাছের অবস্থা আমার কি, এই মরিচ গাছটা মনে হয় আর বাঁচবো না, একদম পানি না পাই অবস্থা খারাপ। কালকে একটু পানি দিই নাই তাতেই হয়েছে এই অবস্থা হয়ে গেছে। ও সিম গাছে হয়েছে ফুল ফুটছে মাশাআল্লাহ, দেখতে আসলে ভালো লাগে। এখানে কাটামুকেটের গাছ থেকে তো ফুল হচ্ছে শেষই হয় না মাশাআল্লাহ, রোদ পায় অনেক, সেই জন্য সমস্যা নাই, নো টেনশন। কারণ আমরা হয়েছে অলরেডি নতুন বাসায় চলে আসতেছি, তখন হচ্ছে এই গাছটা আমি বাসায় নিয়ে গেলেও সমস্যা হবে না, সুন্দরভাবে হবে, কারণ আমার বারান্দায় প্রচণ্ড রোদ। আমি তো হইছে অনেক খুশি। এইখানে একটা মরিচ গাছ, এটা হচ্ছে না হইছে আর কি বোম্বাই মরিচ গাছ, তা পাতাগুলা কেমন হয়ে গেছে, আমাকেও হচ্ছে আবার একটু স্প্রে করতে হবে, বুঝতে পারছি ব্যাপারটা। এই তো আজকে হইছে আমি কোনো ভিডিওই বানাই নাই, ভাবলাম একটু গাছটা দেখাই, সেই জন্য হইছে দেখাইতেছি। যদি আমার এত বড় বাগান না, ছোট্ট একটু বাগান, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য একটু শেয়ার করলাম। কারণ মুছে বলে আমাদের কিন্তু নতুন বাসার প্রিপারেশন চলছে।
এই বাবার বাবা,
কারণ ধরো না শোনা,
ফ্যান আস
কারেন্ট আসে নাই।
ফ্যান আসবে না।
না শোনা, ওটা দিয়ে কারেন্ট আসবে না, ওটা ফ্রিজের লাইন।
ধরো না ওই।
পানি,
thank you দাও।
এটা গাছে পানি হয়ে যাবে।
আচ্ছা,
দেখি,
আমি হইছে অনেকগুলো পানি দিয়ে দিছি অলরেডি, আর হচ্ছে লাস্টে একটু দিয়ে দিতেছি।
ওয়া ফুল হয়ে গেছে।
এটা একটু কম হয়েছে, এইটা একটু কম হয়েছে।
আরো পানি দাও মা, আবার দাও।
তুমি পারো না তো শোনা।
আজকে আমি হইছে নতুন বাসার কাজ করতে করতে আমি না হইছে অন্য কোনো ভিডিও বানাইতে পারি নাই। ভাবলাম আমার গাছের একটু ভিডিও করে দেই, কারণ আজকে তো আমার গাছগুলো পানি দিতেই হবে, না হলে এই যে গাছের অবস্থা কি হয়ে গেছে। কালকে একদিন মাত্র উপরে আসতে পারি নাই সময়ের কারণে, ওই যে বাসায় টুকটাক কাজ করা হইতাছে, তারপর রান্না বাড়া খাওয়া দাওয়া এই সব কিছু মিলে হইছে আর আজকে ভিডিওই করি নাই। তো ভাবলাম অল্প একটু ভিডিও শেয়ার করি, গাছে পানি দেবো সেটাই। এই যে তুমি কাজ করো, আমার মায়ে হইছে কাজ করতেছে আর আমাকে তো সেইভাবে বলতেছে।
কাজ করে।
সে কি করে এই যে দেখাই, এই গাছগুলো হইছে মামুন ভাইয়ের মরে গেছে, সে ওইখানেও পানি দিয়ে আসছে। হ্যাঁ এরকমই করে। আমি একটা কাজ করতে গেলে আমার মায়ে কিন্তু আমাকে করে দেয়, আমাকে হইছে বেশি কষ্ট করতে হয় না। এই যে সব গাছে পানি দিতেছে। আসলে কি মেয়ে হইছে, আমি যতটুকু আর কি বুঝলাম, মেয়েরা হইছে একদম মায়ের হইছে লোক লোকদার আর কি, যা ভাব মানে বুঝলাম, মেয়েরা হইছে মায়ের কষ্ট খুব ভালোভাবে বুঝতে পারে। ও কিন্তু প্রতিদিন আমাকে দেখে যে আমি এইভাবে পানি দেই, সেই জন্য ওই আমাকে হচ্ছে ফলো করে। আমি যেইভাবে গাছে পানি দেই ওই হচ্ছে সেইভাবেই আমাকে গাছে পানি দেয়া দিল। পানি শেষ না, আর দিতে হবে না, আমি অনেকগুলো পানি দিয়ে দিচ্ছি। আশা করি আমার এখন একটু কষ্ট কম হবে, কারণ আমরা পাঁচতলায় চলে আসছি প্রায়, আর দু একদিনের ভেতর চলে আসবো। আর যদি নাও আসি এইখান থেকে পানি নিয়ে টুক করে দিয়ে দিব।
গাছে পানি দিয়েছি।
Thank you. আচ্ছা এখন কাপড়গুলো নিয়ে বাসায় চলে যাব।
পড়ে গেছি।
ও পড়ে গেছো, ভালো হয়ে যাবে।
না না না, আরে বাপরে,
তারপরে আরও অনেক কাজ আছে। অলরেডি আমাদের নতুন বাসায় আপা কাজ করতেছে, আর আমি হইছে ছাদে আসছি একটু গাছে পানি দেওয়ার জন্য। এখন হইছে তার সাথে আবার কাজে লেগে পড়বো। ও এই তো আজকের ভিডিওটা খুবই ছোট, আমার প্রিয় আপুদের ভালো লাগবে আশা করছি। আল্লাহ হাফেজ। কত খুশি সে। এই যে আমার মায়ের হয়েছে অনেকগুলো কাপড় নিছে, অনেক কষ্ট হইতেছে আমার মায়ের।
দেখো আমি গান।
আম্মুকে দিয়ে দাও, তুমি এখান আম্মুকে দিয়ে দাও, দিয়ে দাও আম্মুকে দিয়ে দাও। ও কষ্ট হইছে আমার মায়ের।
আমি কাপড় নুনে।
ওই যে সে আরো কাপড় নিতে আছে, আম্মুকে হইছে হেল্প করতেছে। আম্মু তুমি কাজ করে দাও, আমার মা আমাকে সব কাজ করে দেয়।